ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাইয়ের কবুতরের সেটআপে। আর দেখতে পাচ্ছেন আমাদের ফয়সাল ভাইকে। তো ফয়সাল ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আশা করি সবাই ভালো আছে। আর যেটা হচ্ছে, আগে তো আসছিলাম ঈদের আগে, এখন আসছি ঈদের পরে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। জি জি জি, ঈদের পরে
তা কি অবস্থা খামারে বর্তমানে আপডেট ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কবুতর আল্লাহর রহমতে সুস্থ আছে। আর কিছু কবুতর ভাই আসলে আমি জোড়া ভেঙে দিতেছি তো, ডিম পাইরা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম পেড়ে দিছে।
এই যে এটা আলাদা, আপনার পাশের খাঁচায় আলাদা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মা আর মেয়ে একসাথেই। হ্যাঁ, এটা মেয়ে আর এটা মা, মাটা বিদেশি, আমার ঘরে প্রুভেন একটা মাদি।
ও এটা মা, ও এটা মেয়ে, এটা মা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ম্যাক্সিমাম অনেক কবুতর আলাদা করে দিচ্ছি ভাই আর কি। নিচে দেখবেন অনেক আলাদা কবুতর আছে, সিঙ্গেল সিঙ্গেল।
সব সিঙ্গেল সিঙ্গেল না? মাশাআল্লাহ। তো ফয়সাল ভাই, খাবারে এখন বর্তমানে আপডেট কি একটু বলেন, বাচ্চা কাচ্চা
জি ভাই, আপনি হ্যাঁ বাচ্চা আছে কিছু ছোট ছোট দেখাবো না আমি, সমস্যা নাই, এই ভিডিওতে দেখাই দিব না। নাকি বাচ্চা আপনি এখনই দেখবেন?
এখনই দেখলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাগুলো আগে দেখাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা করছে ভালোই মা।
হ্যাঁ ভাই, এই যে বাচ্চা,
এখানে কিন্তু একটা জোড়া বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, এই যে প্যারেন্টস দেখেন,
হ্যারি হ্যারি এবং অলিম্পিক ভিভিয়ান দিয়ে করা। হ্যাঁ
তাই না? মাশাআল্লাহ।
এই বাচ্চাগুলো, এই বাচ্চা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দুইটাই কিন্তু সেম সাইজ ভাই।
রিং পরা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রিং পরাই দিছি 25 সালের আমাদের বিআরপিওএ ক্লাবের
আচ্ছা আচ্ছা, 25 সালের রিং, 25 সালের ব্ল্যাক এবার না?
25 সালে। আমি কিন্তু ভাই লোকাল ট্যাগ পরাই না, এটা মাথায় রাখবেন, কারণ আমি একজন ক্লাব ফেন্সিয়ার, আর লোকাল ট্যাগ পরাইলে কিন্তু এগুলোতে পেডিগ্রি হয় না।
আচ্ছা
আপনার বাজারের কবুতর দিয়ে কি পেডিগ্রি বানাবেন? এই জন্য আমি যেহেতু ক্লাবের ফেন্সিয়ার, আমি ক্লাবের ট্যাগ নিয়মিত পরাই। এবং দেখেন ছোট বাচ্চা ভাইব্রেশন একটু খেয়াল করেন ভাই, কিভাবে কাঁপতেছে। এগুলো অনেক ভালো জাতের।
মাশাআল্লাহ, এখন দুইটা এক সাইজের বাচ্চা দুইটা।
হ্যাঁ দুইটা এক সাইজেরই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যারেন্টস দেখালো। মাশাআল্লাহ, ব্লাড লাইন কি বলেন ভাই?
ভাই মাটা হচ্ছে অলিম্পিক ভিভিয়ান আর বাবাটা হচ্ছে হ্যারি, হ্যারি ইনব্রিড।
এই যে মাটা না? আচ্ছা
বাবা হচ্ছে হ্যারি ইনব্রিড, এই যে বাবা।
মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, উপরে আরেক জোড়া দেখাই।
আচ্ছা এরপরে
এইখানে হচ্ছে ভাই আমার নটটা হচ্ছে ডাইরেক্ট বিদেশি, নিজে 18,277 কবুতরের ভিতর 6 হওয়া, টপ 10 টপ 20 10% মিলে প্রায় নরের 8টা রেজাল্ট।
আচ্ছা নয় 8টা রেজাল্ট আছে।
হ্যাঁ 7 থেকে 8টা রেজাল্ট আছে, ধরেন 7টাই, কমই বললাম, 7টা রেজাল্ট কনফার্ম আছে।
আচ্ছা
আর মাদিটা হচ্ছে আমাদের বাংলাদেশের নতুন একটা জনপ্রিয় লাইন, সেটা হচ্ছে লিডম্যানের গয়গ্রিস, লিডম্যানের গয়গ্রিস লাইন।
আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চা দুইটা না?
হ্যাঁ ওদেরও বাচ্চা দুইটা আছে ভাই।
এই যে ওদের বাচ্চা দুইটা, মা বাচ্চা ছাড়ে না, দেখেন এখনো হাড়িতে বসে আছে।
ভালোই টান আছে
হ্যাঁ হ্যাঁ, ভালো টান আছে।
মাশাআল্লাহ। তো ভাই সাহেব এখানেও তো বাচ্চা দেখা যাচ্ছে, সবগুলো তো ভাই জোড়াই জোড়াই বাচ্চা, ঘটনা কি ভাই বলেন তো?
জি জি ভাই।
সিঙ্গেল বাচ্চা হয় না?
আচ্ছা, ঘটনা সিঙ্গেল হয়, সিঙ্গেল বাচ্চা আছে, তবে আল্লাহর রহমতে আমার ধরেন
আচ্ছা এটা প্যারেন্টস একটু বলে দেন তো,
প্যারেন্টস
এর প্যারেন্টসের ব্লাড লাইন।
বা এটা পেডিগ্রি দেখা লাগবো, আমার খেয়াল নাই এরা, বুঝছেন?
আচ্ছা,
এটা নতুন কালেকশন করা ছিল তো।
নতুন কালেকশন করা বাচ্চাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স কতদিন আছে বর্তমানে?
ভাই, আমি বলি এগুলা আমি ওদের নিচে আর কি পোস্টার করছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর ওর মা হচ্ছে, ওর বাবা হচ্ছে মাক্সি আর মা হচ্ছে সবজি।
আচ্ছা, মানে আরেক জোড়া বাচ্চা এগুলা।
মাটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এদিকে দিছে, ওদের সিঙ্গেল বাচ্চা আবার আরেক জোড়ার নিচে দিছে।
আচ্ছা আচ্ছা,
ওরা ভালো বাচ্চা খাওয়ায় তো, এই জন্য দুইটা বাচ্চা এখানে দিছে আর কি।
বুঝতে পারছি।
যেহেতু এদের বাচ্চা না, এই এদের মা বাবার ব্লাড লাইন বলি। এটা হচ্ছে সাইব হুইন লফটের হুদহুদ, আর হচ্ছে মা, আর হচ্ছে কার্লোস আর গেমাট, এই কম্বিনেশনে করা।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা বাবা ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ, কার্লোস, গেমাট আর হুদহুদ, এই কম্বিনেশনে এই কবুতর গুলা করা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ফয়সাল ভাই, কবুতরের ঘরে কোকা কোলা বোতল, ঘটনা কি ভাই?
জি ভাই। জি ভাই, আমি মাঝে মাঝে একটু কোকো কোলা খাওয়াই, এটা না খাওয়াইলে তো ভালো লাগে না
ভাই সত্যিকার বলেন তো জিনিসটা কি ভাই? এবার স্প্রে আছে, নজল আছে,
ভাই। এটা হচ্ছে ভাই একটা মেডিসিন, যেটা হচ্ছে বায়ু দূষণ থেকে আপনি বাঁচতে পারেন, সরি মানে জীবাণুমুক্তকারী।
জীবাণুমুক্ত করে।
হ্যাঁ, যেগুলো বায়ুবাহিত বাতাসবাহিত যেই রোগগুলা সিজনালি আসে, এগুলা বন্ধ করার জন্য এটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার বায়োডিন 10।
হ্যাঁ, ও আয়োডিন 10। ও আচ্ছা, কোক না,
হ্যাঁ, এটা কোক না, কোক না, কোক দেখা যায়, কোকের বদলে কোক, আসলে বায়োডিন 10।
কালারটা এরকমই তো অনেকটা।
হ্যাঁ, এই যে দেখেন না পুরাই কত গ্যাস জমা হয়ে গেছে। এটা কিন্তু আসলে আপনি কোক বলে খাইলে খাইতে পারেন, সমস্যা নেই, আপনার পেটে জীবাণুমুক্ত হয়ে যাবে।
না হ্যাঁ না না ঠিক। আচ্ছা আচ্ছা, এদিকে একটু আসি।
জি অবশ্যই।
কোক দেখতে দেখতে এখানে আর কিছু বাচ্চা দেখা যাচ্ছে,
জি ভাই, গ্রিজাল দুইটাই।
দুইটাই গ্রিজেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বাবা গ্রিজাল।
মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু এখানে একটা, আরেক, অবশ্যই এখানে আরেকটা, এটা বাবা মা ওদেরই না?
আরেকটা আমি একটু হাঁড়িতে নিয়ে দেখাই। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মা বাবার সাথে ওরা আছে।
আচ্ছা, একটু ফয়সাল এখন দেখাবে। মাশাআল্লাহ, আগে যে গ্রিজেল পেটা ছিল হয়তো ফার্স্ট টাইম করা হয়েছিল।
আসেন ভাই, একটু সামনে আসেন, বাচ্চাগুলো একটু বড় তো দৌড় দিব আর কি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গ্রিজেলের বাচ্চা, আর এইটা হচ্ছে প্যারেন্টস।
হ্যাঁ
মাশাআল্লাহ,
জি, ইনব্রিড ড্রিম পাপা, আপন ভাই বোনই জোড়া দেওয়া, আর এই হচ্ছে বাচ্চা।
মানে শিবলিং আর কি এটা।
হ্যাঁ, ইনব্রিড করার জন্য আমি পেয়ারিংটা করছি।
আচ্ছা, এদের বয়স কি বছর বর্তমানে?
মাশাআল্লাহ। বাচ্চার বয়স হয়তো হবে 25 দিন এরকম হবে।
আচ্ছা, এই বাচ্চাকে কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ, আর 10 দিন, আর হয়তো এক সপ্তাহ পরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ফয়সাল ভাই, এখানে একটা বাচ্চা আর সাথে একটা।
এই যে একটা, আচ্ছা এটা কিন্তু এই কবুতরের বাচ্চা না, একটু আগে যে জোড়া বাচ্চা দেখলেন না, বললাম ওদের নিচে চালছি, এই একটা বাচ্চা হচ্ছে ওই যে আগের ভিডিওতে যে জোড়া বাচ্চা দেখলেন, মা মাক্সি আর বাবা সবজি, ওদের বাচ্চা এই সিঙ্গেল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গেল বাচ্চা আমারও হয় ভাই, এখন কম হয়, ওই যত্ন নিলে।
আচ্ছা, কম হয় আর কি। আচ্ছা, এটা একই খাওয়াচ্ছে?
হ্যাঁ ও একাই খাওয়াচ্ছে, একটা বাচ্চা তো।
মাশাআল্লাহ
জোড়া আমি বললাম না ভাই, জোড়া ভেঙে দিতেছি, মাদি নাইলে আবার ডিম পাইরা দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে পাইট আছে, মাশাআল্লাহ, পাইট বাচ্চা একটা আছে। আর এটা নরমালি কোনটা ভাই ব্লাড লাইন?
প্যারেন্টস এটা মা হচ্ছে আপনার অলিম্পিক ভিভিয়ান এবং কাবিলা লাইন দিয়ে করা, আর বাবা হচ্ছে মোস্তাক ভাইয়ের স্পেশাল বগুড়া এবং মার্সেলের পিটলি বয়।
আচ্ছা আচ্ছা,
এই নরটা নিজে রেজাল্ট করা। নরের হিস্টোরি হচ্ছে নরের মা নিজে ফার্স্ট, নরের তিন বোন তিনটা ফার্স্ট, এই লাইন ন্যাশনাল ফার্স্ট।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, এর বাচ্চা কি বিক্রি করেন এগুলো?
হ্যাঁ বাচ্চা যেগুলো দেখাচ্ছি কেউ যদি চায় আমি দিতে পারবো, কিন্তু খাওয়া শেখার পর।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা দুই সুন্দর একটা পাইট বাচ্চা বেরিয়েছে, দুই পাশেই পাইট।
মাশাআল্লাহ, চমৎকার, একদম মায়ের মতো কার্বন কপি,
আমি দেখাই একটু নরের কাছে। হ্যাঁ হ্যাঁ মায়ের মতো কার্বন কপি। এই যে ভাই দুই সাইডেই পাইট, হ্যাঁ দুই সাইডেই পাইট, আর মাথাও কিন্তু ফাটা।
চমৎকার।
তাই বইলা কিন্তু আমি এটা কিটেল বলি নাই ভাই, এটা মাথায় রাখেন, মাথা ফাটা হইলে আর পর সাদা হইলে কিটেল হয় না। এই পাইট জেনারেশন অনেক জাতের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা খাওয়া শিখার পর চাইলে কেউ নিতে পারে?
হ্যাঁ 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 নিতে পারবে, এটা 10 দিন পরেই নিতে পারবে।
এটা কি পেডিগ্রি সহ নিতে পারবেন না?
হ্যাঁ পেডিগ্রি আছে তো ভাই, আমি পেডিগ্রি ছাড়া বাচ্চা উঠাই না। আর এই যে একটু খেয়াল করেন, এই দেখেন ছোট বাচ্চার, হ্যাঁ এখনই ভাইব্রেশন করতেছে।
আচ্ছা, মাশাআল্লাহ, হালকা ভাইব্রেশন করতেছে এখনই। মাশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখলেন তাহলে ফয়সাল ভাই এখানে ভালোই বাচ্চা কাচ্চা হচ্ছে, যত্ন ভালোই পায়।
এই তো আর একটু কয়দিন পরে সব আলাদা করে দিব। জি ভাই, জি ভাই, এদেরও আমি ডিম চাইলা দিছি গ্রিজেলের নিচে।
মাশাআল্লাহ, এখানে ছোট বাচ্চা দেখাচ্ছে এক জোড়া। আচ্ছা,
এই যে ওরা একটু দেখায় দেন, ওরা বাচ্চা খাওয়াচ্ছে, আমি বললাম না
এইটা হচ্ছে প্যারিস এর ফার্স্ট টাইম করতেছে না?
ফস্টারিং করতেছে। হ্যাঁ আমি কিন্তু ভাই এক সময় এদের বাচ্চা কাচ্চাদেরও রিস্ক করছি, এখন এদের দা ফস্টার করি আর কি, কারণ মানুষ ডে বাই ডে তো আপডেট হয়।
রিজেল পেয়ার, এটা হচ্ছে ফার্স্ট টাইম করতেছে। আচ্ছা, অবশ্যই।
তো এগুলার বাবারে আমি জোড়া ভেঙে দিচ্ছি। বাবা হচ্ছে নিউ কিটেল, মা হচ্ছে আপনার ডিজেন লিও হারমেন্টের।
আচ্ছা,
তো এরপরে যাবে ডিম পায়রা না দেয়, যেহেতু আমি আর বাচ্চা তুলবো না, কারণ আমি অপ্রয়োজনীয় বাচ্চা তুলি না, তো এই জন্য আমি ম্যাক্সিমাম আছে অনেকগুলো দেখবেন যে আমি ওই যে ওইটা দেখলেন এর আগে একটা নর একটা বাচ্চা খাওয়াইতেছে, জোড়া না ভাঙলে সমস্যা, আবার ডিম পারবে, আবার বাচ্চা উঠাইতে হবে বা শরীর নষ্ট হবে, এর জন্য আমি সুযোগ বুঝে জোড়া ভেঙে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো ব্লাড লাইন বললাম নিউ কিটেল, এটা জেনারেশন ন্যাশনাল ফার্স্ট, হ্যাঁ, এবং মার সাইডে যেটা আছে ডিজাইন, লিও হারম্যানের ডিজাইন সবাই জানে যে অনেক মারাত্মক কবুতর।
মাশাআল্লাহ। তো ফয়সাল ভাই, এই যে সুন্দর দেখলাম আপনার ম্যাক্সিমাম ঘরেই দেখলাম জোড়া জোড়ায় বাচ্চা, এবং বাচ্চার মজার বিষয় হচ্ছে বাচ্চা কিন্তু নর্মালি আমিও কবুতর আগে ব্রিডিং করানো হয়েছিল আমার, সো আমি জানি প্রথম দিনে বাচ্চা একটু বড় হয়, সেকেন্ড দিনে বাচ্চা একটু ছোট হয়।
জি ভাই। জি জি
তা আপনার জোড়া বাচ্চা কিন্তু দুইটা সাইজ সেম মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো এই যে ম্যাক্সিমাম ক্ষেত্রে জোড়া বাচ্চা এবং জোড়া বাচ্চা আমার সাইজ সেম, সেই ক্ষেত্রে আপনার টিপস কি আছে এগুলো বলেন তো একটু।
জি ভাই। ভাই প্রথমে হচ্ছে মা বাবার, মানে আপনার গাছের গোড়ায় যত্ন নিতে হবে।
আচ্ছা
মা বাবারে সারা বছর ডিম বাচ্চা করাইতে পারবেন না, এক নম্বর তথ্য।
আচ্ছা,
আপনি বছরে 4 থেকে 5 জোড়া বাচ্চা উপরে যদি নেন কবুতরের কোয়ালিটি ভালো থাকে না।
ঘন ঘন বাচ্চা নেওয়া যাবে না,
না, ঘন ঘন কি আপনি বছরে জোড়া দিয়া 4 জোড়া বাচ্চা উঠান, টানা 4 জোড়া বাচ্চা উঠান, সমস্যা নাই তো, কিন্তু এরপর আর উঠায়েন না। এরপরে উঠাইলে আসলে বাচ্চার কোয়ালিটি ভালো থাকে না। এই নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে জোড়া দেওয়ার আগে অবশ্যই কৃমিমুক্ত রাখবেন।
কৃমি মুক্ত।
হ্যাঁ, কৃমিমুক্ত রাখবেন এবং ফাঙ্গাস মুক্ত রাখবেন। আমরা আসলে এই জিনিসগুলো বুঝি না, ফাঙ্গাস এবং কৃমি কবুতরের অনেক ক্ষতি করে।
আচ্ছা
ফাঙ্গাস জনিত সমস্যা, কৃমিজনিত সমস্যা থাকলে ডিম জমে না, এবং বাচ্চা হওয়ার পরেও দেখবেন খাওয়া দাওয়া ছাইড়া দেয় বা বাচ্চার হেলথ ভালো আসে না।
বুঝতে পারছি।
এই জন্য এই দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। তারপরে ভাই ক্যালসিয়ামের কোর্স করবেন, যে কোনো কোম্পানিতে করতে পারেন। তারপরে জিঙ্কের কোর্স করবেন, তারপরে বিকম ভেট দিবেন।
ভিটামিন বি এ সাপ্লিমেন্ট,
হ্যাঁ, এই বিকম ভেট অনেক কার্যকারী, এবং বিকম ভেট দেওয়ার কারণে আপনার রক্ত শূন্যতা যদি থাকে সেটা ফিল আপ হবে।
হ্যাঁ,
আর রক্ত শূন্যতা থাকলে, মাদির যদি রক্ত শূন্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু ডিম জমবে না, মাথায় রাখেন। আমরা অনেক সময় আছি লাফাই, এই ডিম জমে না, ডিম জমে না, এটা খাওয়াই ওইটা খাওয়াই, নড়ার সমস্যা।
নরের সমস্যা।
অনেক সময় মাদির শরীরেও রক্তের ঘাটতি থাকলে ডিম জমবে না, এটা মাথায় রাখেন।
আচ্ছা আচ্ছা
এই আর হচ্ছে সাথে আরেকটা রেনাকে, অবশ্যই 2 মাস পর পর কবুতরকে রেনাকে দিবেন।
আচ্ছা,
রেনাকে এটা খুব গুরুত্বপূর্ণ।
মাশাআল্লাহ,
আর মাল্টিভিটামিন রেনা WAS টা ব্যবহার করবেন প্রতি মাসে 5 দিন, লিভার টনিক মাসে 5 দিন, যে কোনো কোম্পানিরটা।
ভালোই তো, বেশ যত্ন নিতে হয় বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এগুলা যদি বাই কষ্ট না মিললে আপনি মিষ্ট কেমনে চান? মিষ্টি যদি খাইতে হয় অবশ্যই আপনার মিষ্টি পাইতে হইলে ওরকম সেট আপ আপনার করা লাগবে, না হলে তো আপনি পারবেন না।
অবশ্যই অবশ্যই,
আপনি ফালায় রাখবেন, না না, আপনি ফালায় রাখবেন আর আপনার মধু বাসায় এসে দিয়ে যাইব, এটা কোনোদিনও সম্ভব না।
বিনা পরিশ্রমে কোনো কিছু সম্ভব না। সেটাই সেটাই।
যেগুলা বললাম এগুলা পালন করেন, মান্থলি কোর্স করান, ইনশাল্লাহ আপনার কবুতরের হেলথ কন্ডিশন ভালো থাকবে।
আচ্ছা ফয়সাল ভাই, একটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চা তো বললেন কিছু বাচ্চা বিক্রি হবে, আচ্ছা সেগুলা কিভাবে সংগ্রহ করবেন, প্রসিডিওরটা কি?
জি, বাচ্চা আছে ভাই। ভাই বাচ্চা যদি কেউ নিতে চায়, বাচ্চার সাইজগুলো তো সবাই ভিডিওতে দেখানোই হয়েছে।
হ্যাঁ
বাচ্চা যদি কেউ ভালো লাগে আমাকে কিছু অ্যাডভান্স করে রাখবে, আর বাচ্চা যখন খাওয়া শিখবে তখন আমি ডেলিভারি করে দিব।
আচ্ছা
ডেলিভারি চার্জ যার যারটা তার দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ আমি বহন করব না। তবে যে কোনো জায়গায় আমি ডেলিভারি করতে পারবো, এটা কনফার্ম, সমস্যা নেই।
আচ্ছা।
আর আমার এখানে ম্যাক্সিমাম হচ্ছে প্রুভেন কবুতর, শুধু অরিজিনাল হইলেই হয় না, যাতে জেনারেশন বাই জেনারেশন রেজাল্ট করা না থাকলে বা বর্তমানে রেজাল্ট না থাকলে এইসব কবুতর আসলে কাজ হয় না। কারণ হাটে বাজারেও অরিজিনাল রেসার পাওয়া যায় ক্লাবের ট্যাগ আলা।
হুম হুম। অনেকে তো হাটে দেখি তো দুই একজন পেরে সহ হাটে নিয়ে এসে পড়ে।
হ্যাঁ ভাই, এবার বুঝেন, যদি ওগুলা দিয়ে কাজই হইতো তাইলে তো আর হাটে নিয়ে আসতো না।
সেটাই।
হ্যাঁ, এই যে যেমন দেখেন, আমি এই কবুতরগুলো এই দুইটা দিয়েই আপনারা বুঝাই। এই যে একটা মাদি ডিম পারছে দেখেন, হ্যাঁ এই মাদি আমার যদি কেউ এখন বলে 50,000 টাকা দিব, তাও তো আমি বেচবো না।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে ওর মেয়ে, এই যে আপনারা বললাম না কার্লোস, কার্লোস আর গেমার, হ্যাঁ হ্যাঁ, ওই যে মাক্সি দুইটা বাচ্চা বললাম, হুদহুদ কার্লোস গেমার, এই হচ্ছে এর ভিতরে কার্লোসের লাইন আছে, এর ভিতরে গেমারের লাইন আছে, এর ভিতরেই আপনার ব্রাদার গনি রনির লাইন আছে।
হ্যাঁ, এটা কিন্তু মাদি, নরের মতো মাদি কিন্তু। হ্যাঁ। আচ্ছা, মানে এটা কিন্তু মস্তিষ্ক করতে জন্য করতেছে, মেল পেলে
হিটে আছে ভাই, আমি আলাদা করে ফেলছি কারণ আমি কবুতর নষ্ট করব না।
মিটিং এর জন্য পুরো সম্পূর্ণ রেডি। আচ্ছা ফয়সাল ভাই, আপনার ওই যেহেতু বললেন, আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলে দিন
আমার ঠিকানা হচ্ছে মিরপুর 6, কাঁচা বাজারের পাশে এসে ফোন দিলে আমাকে পাবে, তবে আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসতে হবে। আর আমার মোবাইল নাম্বার 01644717955। আর বাচ্চা কন্ডিশন দেখছেন, যারা নিবেন তারা যোগাযোগ করেন, সমস্যা নাই। আর যাদের টিপস প্রয়োজন তারাও ফোন দিয়েন, সমস্যা নাই। তবে সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে ভাই, কারণ আমি অনেক সময় আমার নিজের কাজে থাকি, কারণ কবুতর তো আমার মেন না, এছাড়া আমার অনেক কাজ আছে।
মেসেজের মাধ্যমে। হুম হুম।
তো অনেকে ফোন দিলে ধরতে পারি না, অনেকে রাগ করে, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা
মেসেজ দিয়ে রাখবে, আমি আমার সময় মতন তার সাথে ফোন দিয়ে কথা বলবো অথবা মেসেজে রিপ্লাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফয়সাল ভাই, আজকে এ পর্যন্তই।
জি ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।